Hello everyone, welcome to my channel daily vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। এতদিন ব্লগ দিইনি, বিশেষ কোনোই কারণ ছিল না, আমি অলস হয়ে গেছি, তার জন্য কোনো রকম কোনো ভিডিও পোস্ট করতাম না। গ্যালারিতে ভিডিও ভরে গেছে, তাও আমি কোনো সময় পোস্ট করিনি, কিন্তু আজ থেকে আবার নতুন করে শুরু করছি। আজকে যেহেতু একটা স্পেশাল দিন, তো ভাবলাম আজকেরটা তো করতেই হবে, যে করে হোক, হাজার অলসতার মাঝখানেও আজকের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতেই হবে। তো আজকে ছিল আদ্রিকের মুখে প্রসাদ। তো আমি কালকে দুপুরবেলা আমার দিদি বাড়ি চলে এসেছি, বদ্দি বাড়ি। এখান থেকে আমরা আমাদের গাড়িতে উঠে পড়বো, আর ওদিকে ও সবাইকে নিয়ে চলে আসবে। আমার দিদি ছেলে কাল রাত দেড়টা থেকে আমাকে জ্বালাচ্ছে যে কখন ওর ভাই উঠবে, কখন সকাল হবে, কখন ভাই উঠবে, কখন সকাল হবে। ফাইনালি সকাল হলো, আর এখন আমি উঠেছি অনেকক্ষণ আগে, ছটা সাড়ে ছটা নাগাদ, কিন্তু এখন সাড়ে আটটা বাজে। এখন উঠে রেডি সেডি হবো, তারপর তোমাদের সাথে দেখা হবে। টাটা। আর এরই মাঝখানে বিট্টু আমাকে ফোন করে। ওর আর আমার মধ্যে একটা বিষয় নিয়ে ঝগড়া হচ্ছিলো। ওর সাথে আমার কথা হচ্ছিলো যে ও সেদিনকে পাঞ্জাবি পরবে, কিন্তু হঠাৎ বলে যে না আমি পাঞ্জাবি পরবো না, আমি টি শার্ট পরবো। তো এটা নিয়ে আর যেহেতু আমি বাড়ি ছিলাম না, ওর জন্য এই বিষয় নিয়ে আমাদের ঝগড়া হচ্ছিলো। আর এই ঝগড়া করতে করতে আমাদের অনেকটাই দেরি হয়ে গেছিলো। আর এমনি আমরা একটু লেট করে বেরিয়েছিলাম, দশটায় বেরোনোর কথা ছিল, কিন্তু সেখানে আমাদের বেরোতে বেরোতে এগারোটা বেজে যায়, মানে বিট্টুদের বেরোতে বেরোতে, যেহেতু ওরা এখান থেকে অটো করে গেছিলো, তা সবাইকে এক জায়গায় হতে একটু দেরি হয়ে যায়, এক ঘন্টা প্রায়। আর তারপর দিদি স্নান করে এসে মনাকে ধরে, আর আমিও স্নানে যাই। তখন প্রায় দশটা দশ পনেরো বাজে যখন আমি স্নানে গেছি। তো আর আগের দিন এতটাই ঠান্ডা পড়েছিল, একটু স্নান করতে আমার দেরি হয়ে গেছিলো। আর স্নান করে এসে তারপর আমি আবার রেডি হতে বসি। ভেবেছিলাম আট পরবো শাড়ি পরবো, সেটাও হয়নি। এতটাই তাড়াহুড়ো ছিল যে আমি এগারোটার মধ্যে রেডি হয়ে যাই। সেই সময় মানে দশটা দশ পনেরোতে স্নানে ঢুকেছি, তারপর স্নান করে রেডি হয়েছি, আমি এগারোটার মধ্যে পুরো রেডি হয়ে গেছি। তারপরে আবার রাস্তায় ওরা আসবে, ওরা এসে যেহেতু নিয়ে যাবে, তার জন্য আমি রাস্তায় দাঁড়িয়েছিলাম প্রায় পাঁচ দশ মিনিট, তখন ওরা আসেনি। মাঝখানে দিদি ওকে স্নান করে রেডি করে দিয়েছিল, আর আমি ওকে নিয়ে চলে যাই, আর দিদিরা পরে টোটো করে এসেছিলো। তো দেখো যেতে যেতে কত মজা হচ্ছিলো।
বাদর।
তোমরা দেখেছো ও আমার সাথে একটা ঝগড়া করার পর সে কিন্তু পাঞ্জাবি পরে গেছিলো, কিন্তু আমাকেও মিথ্যে কথা বলেছে, বেরিয়েও মিথ্যে কথা বলেছে যে না আমি পাঞ্জাবি পরিনি, আমি টি শার্ট পরে চলে এসেছি। আমরা ওখানে পৌনে বারোটার মধ্যে পৌঁছে গিয়েছিলাম, আর তার আগে দাদা সব কুপনগুলো কেটে রেখেছিলো, তাই গিয়ে তাড়াতাড়ি করে আগে পুজো দিতে চলে যাই। আর আমরা স্পেশাল কুপন কেটে পুজো দিয়েছিলাম, ভেতরে গিয়ে বসে একদম, আর খুব ভালোভাবে পুজোটা দিতে পেরেছি। আর এই প্রথমবার আমি ভেতরে গিয়ে পুজো দিলাম, এটা একটা আমার কাছে বিশাল পাওনা রইলো। আর এরই মাঝখানে দিদিরা ওকে সুন্দর করে সাজিয়ে টাজিয়ে দেখো কি সুন্দর পাঞ্জাবিটার উপর পরিয়ে দিয়েছিল, একটা খুদে বল লাগছে পুরো, কিন্তু খুব কান্নাও করছিল।
শুধু যখন মুখে খাবারটা দিচ্ছিল তখন চুপ থাকছিল, তারপর প্রচুর কান্না করছিল। আর সবাই ওকে আশীর্বাদও করে নিয়েছিল এর মধ্যে। আর তারপরে ঠাকুরমশাই এসে ওকে মুখে প্রসাদটাও দেওয়া শুরু করে দিয়েছিল। আর তখন
এই যে পাপা।
দেখেছো তোমরা কি কান্না করছিল। আর এই পরেই শুরু হয়ে যায় আর একটা রিচুয়ালস, সেটা হলো ইঁদুরের মাটি টাকা আর পেন দিয়ে দেখা হয় যে ও কোন জিনিসটা ধরে। আমরা শুনেছি পেন ধরলে পড়াশোনা ভালো হয়, টাকা ধরলে টাকার একটা চাহিদা থাকে, বাট ইঁদুরের মাটিটা কিসের জন্য আমি সেটা জানি না। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে বলবে। আর তারপর কয়েক সবাই একটু ফটো ফটো তুললো, একটু ঘুরলো। তারপর আমরা আশীর্বাদ করে নিয়েছিলাম দুজনে, আমি আর বিট্টু মিলে দুজনে আশীর্বাদ করে তারপরে যারা বড়রা আছে তাদেরকে আগে খাওয়ার ওখানে পাঠিয়ে দিয়েছিল। তারপরে আমরা কয়েকজন বাকি ছিলাম, তারাই যাচ্ছিলাম চার পাঁচজন মিলে। কিন্তু আমি আর পূজা আগে গিয়ে লাইন রাখা, অনেকটা লাইন আগে গিয়ে আমরা দুজনে রাখবো, তারপর ওরা আস্তে আস্তে আসবে। কিন্তু না, ওখানে আমরা লাইনে কত কষ্ট করে দাঁড়িয়েছিলাম, আমাদের কাছে কুপন ছিল না, দাদাদের কাছে ছিল। তারপর দাঁড়িয়ে থাকার পর সেটাই আর কি দুজনে আমরা কথা বলছিলাম যে খেতে এসেছি অথচ আমাদের কাছে কুপন নেই। তারপরে লাইনে দাঁড়িয়ে থাকার পর লাইন পুরো শেষের মুখে, তখন আমাদের কাছে না কুপন আছে না কিছু। তারপর দেখছি কি পেছন ঘুরে যে সামনেও কেউ নেই পেছনেও কেউ, আমরা দুইজন একমাত্র লাইনে দাঁড়িয়ে আছি। তারপর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে রিলস বানাচ্ছিলাম। আর তারপরে আমার দাদা আসলো। তারপর এদিকে আমরা দেখো দিদিরা মানে দিদি জামাইবাবু দাদা মিলে খেতে বসলাম। বসে তারপর খেয়ে দিয়ে চলে এসেছি। আর একটু বসা হয়নি খেয়ে দিয়ে ওঠার পর, কারণ এতটা দেরি হয়ে গেছিলো। আর ওখানকার ভোগটা এতটাই সুন্দর ছিল আর কিছু বলার নেই। আর তোমরা আমার কেমন ভিডিও দেখতে পছন্দ করো সেটাও কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই করে জানাবে। চলে আসার পর বাড়ি আসার সময় কোনো ভিডিও করিনি, কারণ আমার একটু এনার্জি ছিল না। দেখতে পাচ্ছ আমার চোখ মুখের অবস্থাটাও কেমন। তারপর আর একটু ঠান্ডা ঠান্ডাও লেগেছিলো, তার জন্য আর বেশি কথা না বলে লাস্ট পার্টটুকু তুলে নিয়েছিলাম। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমাকে ফলো করে দিও, আর একটা করে লাইক করে দিও। আর তোমাদের কেমন লাগলো ওটা আমাকে অবশ্যই বলো। Tata, bye bye, good night সবাইকে।